ঋণাত্মক সংখ্যা ইংরেজিতে একে বলে নেগেটিভ নাম্বার। শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়, যেমন -2, -half, -3/2, -√2, -0.415, -0.6, পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক, -4.120345061 dot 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 ইত্যাদি ঋণাত্মক সংখ্যা। এখানে ডট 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 দেওয়া হয়েছে মানে দশমিকের পরে অসীম আসতে থাকে, এর জন্য। সহজ কথায় মাইনাসযুক্ত সকল বাস্তব সংখ্যাই হচ্ছে ঋণাত্মক সংখ্যা। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে গুগল মিটে গণিত ক্লাস করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, 01733912439। আশা করি আমার এই ক্লাস ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গণিত ক্লাস।